বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে এবং কি লোকাল তেলাপিয়া মাছের সম্পর্কে। এই যে দেখেন, স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে এগুলো হলো লোকাল তেলাপিয়া, সাদা ফকফকা, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই। লোকাল তেলাপিয়া থাকবে একবারে সাদা, আর হরমোন ব্যবহার করা তেলাপিয়া মাছের পোনাগুলো এগুলো থাকবে একবারে কালারে থাকবে চেঞ্জ, একবারে কালো থাকবে, লেজ থাকবে লাল, থোত্তার নিচে থাকবে হলুদ দাগ, কান্তায় থাকবে হলুদ। তাহলে বুঝতে পারবেন যে এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এখানে আরেকটা বিষয় হলো, অনেকেই হরমোন ব্যবহার করে 14 দিন, কেউ 10 দিন ব্যবহার করে, কেউ 18 দিন ব্যবহার করে, কেউ 20 দিন ব্যবহার করে। তো এখানে বোঝার কোনো ক্যাপাসিটি নাই, তবে এখানে আপনার যাচাই বাছাই করে মাছগুলো সংগ্রহ করতে হবে। আপনি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে 28 দিন হরমোন কমপ্লিট কোন হ্যাচারিতে করা আছে এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে মাছের পোনাগুলো ক্রয় করতে হবে। আমরা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর যদি আমরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। যে কোনো সময় আমাদের স্ক্রিনে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মোবাইলের মাধ্যমে আলাপ করে তারপরে আমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা প্যাকেটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে অক্সিজেন দিয়ে তারপরে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আরেকটা কথা হলো, মাছ চাষি ভাইয়েরা যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করবেন অবশ্যই মাথার যে মাছগুলো আছে এই মাছগুলো সংগ্রহ করতে হবে, মানে এক গ্রেডের মাছের পোনাগুলো অরিজিনালটাই সংগ্রহ করবেন। অবশ্যই মাথার মাছগুলো সংগ্রহ করতে হবে। যে কোনো মাছের পোনা মাথার মাছগুলো যদি সংগ্রহ করেন তাহলে আপনার জন্য সবথেকে ভালো হয়, কারণ মাছগুলো দ্রুত বড় হয়। মাথার মাছগুলো অতি দ্রুত বড় হয়। নেজাল দা ছাইকে কাড়াই করে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে, তাহলে আপনার কোনো লসের সম্মুখীন হতে হবে না।